সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই দেখেন সাতলা একতা বাজার, এই দেখেন উজিরপুর বরিশাল সাতলা একতা বাজার। এই দেখেন, এই যে সাতলা একতা বাজার রফিক হাওলাদারের মিষ্টির দোকান আমি দেখাইতেছি। সম্মানিত ভিউয়ার্সগণ, ভিতরে ঢুকতে আইতেছি। এই যে তাদের মিষ্টি লাগবে যোগাযোগ করবেন রফিক হাওলাদারের মোবাইল নাম্বারের মাধ্যমে। এই দেখেন মিষ্টির দোকান, সবাই দেখেন। দই, ছানা, খুরমা, বিভিন্ন ধরনের সব কিছু পাওয়া যায়। দেখেন সবাই।
এই যে হিন্দাই এগুলা, এই দুধ, এই জ্বলতে আছে, ছানা কাটতে আছে। এখানে সম্পূর্ণ খাঁটি জিনিস, খাঁটি তৈরি হয়। আল রাফি মিষ্টান্ন ভান্ডার, একতা বাজার, উজিরপুর বরিশাল, সাতলা। এখানে উন্নত মানের মিষ্টি তৈরি হয়, ভেজালবিহীন, সুস্বাদু। অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বার দিয়ে দিস, ঠিক আছে?
এই দেখেন বিভিন্ন ধরনের সব কিছু পাওয়া যায়।
সম্মানিত ভিউয়ার্সগণ, এই দেখেন রফিক হাওলাদারের কারিকার, এই দেখেন ছানা বানাইতেছে, কি সুন্দর ছানা। দেখেন চুলা থেকে নামাইছে, নামাইয়া এই দেখেন এক হাঁড়ি ছানার লইগা থইছে জাল দিয়া। ওই দেখেন চুলা, চুলায় আগুন জ্বলতেছে। সবাই like, comment, share, follow, subscribe করে দেবেন। HOWLADER MIDEA, আমি আছি মিল্লাত সাংবাদিক HOWLADER MIDEA।
তুই বল।
ওই যে দেখেন।
হ্যালো গাইস, এই দেখেন সম্পূর্ণ রফিক হাওলাদারের মিষ্টির দোকান। যাদের মিষ্টি লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একতা বাজার, একতা বাজার রফিক হাওলাদারের মিষ্টির দোকান। সবাই দেখেন, আমি দেখাইতেছি। এই যে সাতলা একতা বাজার রফিক হাওলাদারের মিষ্টির দোকান, এই যে দেখাইতেছি।
না, চা খাইছি একটু।
বিভিন্ন ধরনের মালামাল পাওয়া যায়, দই আছে, ছানা আছে, এরপর মিষ্টি আছে এবং খুরমা আছে, সম্পূর্ণ সব কিছু পাওয়া যায়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন মিষ্টির খোসা বোঝাইয়া, যাদের মিষ্টি লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন আরও দেখাইতেছি, সবাই দেখেন।
আরে লাইভ করতেছে দেখেন।
এই দেখেন কেবল ছানা বানাই আনছে, সবাই দেখেন।
ওইটা লাইভ।